শরীরের কোন অঙ্গ কখনো আরাম করে না? চোখ, দাঁত, লিভার, হৃৎপিণ্ড। উত্তরটা হবে হৃৎপিণ্ড। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? সাদা, কালো, নীল, লাল। সঠিক উত্তরটা হবে কালো।
একটি কুকুরের কয়টি দাঁত থাকে? বত্রিশ, বিয়াল্লিশ, বাউান্ন, বাষট্টি। সঠিক উত্তরটা হইল বিয়াল্লিশ।
পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা বেশি? সাপ, পিঁপড়া, প্রজাপতি, মাকড়সা। সঠিক উত্তরটা হচ্ছে পিঁপড়া। পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? কানাডা, চীন, রাশিয়া, ভারত। সঠিক উত্তরটা হবে রাশিয়া। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? এ, বি, এবি, ও। সঠিক উত্তরটা হচ্ছে এবি।